আপনি কি লক স্ক্রিনের উপর এভাবে নাম লিখতে চান? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য।
আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
তাহলে আপনি প্রথমে আপনার ফোনে সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর আপনি এখানে একটু সুইপ করে নিচে আসলে দেখতে পাবেন যে display অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন আছে। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু সুইপ করে একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে লক স্ক্রিন নামে একটা অপশন আছে। আপনি লক স্ক্রিনে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি add text on lock screen এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আমি এখানে একটা কি নাম লিখব। কি নাম লিখব? হাসান রেজা। আমাদের অলরেডি নাম লেখা শেষ। আমরা এখন যে সেভ নামে অপশন আছে সেভে ক্লিক করব। স্ক্রিন লক করার পর এখানে দেখেন চলে আসছে হাসান রেজা, কিন্তু আগে ছিল মাহমুদুল হাসান রেজা। তাই এরকম সিক্রেট বিষয় জানতে আমার আইডিটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ।